শীতকাল এসে গেছে আর মূলার সিজন এখন। আর মূলা দিয়ে শুটকি মাছ দিয়ে বাসি তরকারি দিয়ে ভাত খেতে যে কতটা মজা লাগবে সেটা তো সেদিনকার ভিডিও দেখেই হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর শীতকালে প্রত্যেক ঘরে ঘরে এখন মূলা আসবেই। তো বন্ধুরা, আজকে এই যে দেখতে পাচ্ছ সুরমা শুটকি নিয়েছি, কক্সবাজার থেকে যে এনেছিলাম সেই সুরমা শুটকি দিয়ে মূলা দিয়ে রান্না করব। প্রথমে আমি তেলের মধ্যে রসুনের কুচি দিয়েছি। আমি প্রত্যেকবার আমি শুটকি মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই রসুনের কুচিটা বেশি ব্যবহার করি। আর এখানে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি। আর আজকে আমি রান্না করব সম্পূর্ণটা শুকনো মরিচ দিয়ে, একটু অন্যরকম ভিন্নভাবে। এভাবে রান্না করলে অনেক মজা লাগে। দেন এখানে আমি সুরমা শুটকিগুলো কুটে ধুয়ে রেখেছি। তো ওই সুরমা শুটকিটা তেলের মধ্যেই আমি একটু ভেজে নিব। এভাবে রান্না করলে যে শুটকির একটা গ্রান থাকে, এটা কিন্তু প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা কি এরকমভাবে শুটকি রান্না করতে পছন্দ করো কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা একটু বেশি দিব, শুটকি মাছে কিন্তু ঝালটা বেশি না দিলে খেতে ভালো লাগে না। আর ঝাল ঝাল শুটকি মাছ শীতের সময় মানে তোমার শরীরটাকে একটু গরম করে তুলবে। আর এখানে ধনে গুঁড়ো দিচ্ছি এই দুই চামচের মতো, আর ঝালটা একটু বেশি দিয়েছি। তো লবণটা একটু বাড়িয়েই দিলাম, তার কারণ মূলা তো মূলাতে একটু লবণটা বাড়িয়ে দিতে হয়। আর মূলাতে মানে মূলা রান্না করতে গেলে দেখা যায় প্রচুর পরিমাণে লবণ লাগে। আমি জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না। তো যাই হোক, এখানে আমার শুটকি মাছটা কষানো শেষ। দেখো উপরে তেল ভেসে উঠেছে। এরপর আমি কুটে রাখা মূলাগুলো দিয়ে দিব। কুটে রাখা মূলাগুলো দিয়ে এখানে আমি কোনো পানি ব্যবহার করব না এক্সট্রা। এই মূলা থেকেই যে পানি উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু আমি এই মূলাটাকে কষাবো সম্পূর্ণভাবে। এখন দেখো আমি মূলাটা খুব ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি মানে মশলাটার সাথে। এতে করে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে মূলার সাথে। তো যাই হোক, তোমরা কে কে মূলা পছন্দ করো শুটকি দিয়ে অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার তো মূলা অনেক ভালো লাগে। তো দেখো আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, আমি এখন এটা ঢেকে দিব। আর এই যে দেখো এই মূলা থেকেই কিন্তু খুব ভালোভাবে পানি উঠেছিল, আর সেই পানিটা দিয়েই আমি মূলাটা সম্পূর্ণভাবে কষিয়েছি। এতে করে কিন্তু মূলাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে জাস্ট অল্প পরিমাণের পানি দিব, পানি অ্যাড করব। এতে করে এটা একটু মাখো মাখো টাইপের হবে। তো তোমরা চাইলে কিন্তু এখানে আলু ব্যবহার করতে পারো, কিন্তু মূলার সাথে কিন্তু আলু ব্যবহার করলে এতটাও ভালো লাগে না। কিন্তু আমার কাছে মনে হয় যে মূলা ডাঁটা সহকারে যে মূলাগুলো পাওয়া যায় এগুলো যদি তুমি এভাবে একবার রান্না করো খেতে কিন্তু অনেক মজা লাগবে। দেখতে লোভনীয় লাগছে, খেতে তো বুঝতেই পারছো যে কতটা অসম্ভব মজা হয়েছে এই মূলার তরকারিটা শুটকি দিয়ে। তো ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম রোদ্রে বসে মূলা তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।